ক্লাস টুয়েলভের বাংলা বিষয়ের ফাইনাল পরীক্ষার বোর্ডের অরিজিনাল প্রশ্নপত্র আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো, একই সঙ্গে শর্ট প্রশ্নগুলোর উত্তরও বলে দেব। আমি জানি ভিডিওটা দেখে তোমরা আশ্চর্য হয়েছো, অনেকে লিখেও ফেলেছো, স্যার আপনি কি প্রশ্ন ফাঁস করলেন বা আপনি কি আউট হওয়া প্রশ্ন পেয়ে গেছেন? বিষয়টা তা নয়। আমাদের রাজ্যে দুটো ক্লাস টুয়েলভের ফাইনাল পরীক্ষা হয়। একটা যারা হাই মাদ্রাসা এবং স্কুলে পড়ছো তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর একটা সিনিয়র হাই মাদ্রাসা থেকে যারা ফাজিল পরীক্ষা দিচ্ছ তাদের পরীক্ষা। ফাজিল এবং উচ্চ মাধ্যমিক দুটো পরীক্ষারই বাংলা সাবজেক্টের সিলেবাস, কোয়েশ্চেন প্যাটার্ন সম্পূর্ণ এক, কিন্তু দুটো প্রশ্নপত্র আলাদা হয়। অতি সম্প্রতি হয়ে গেছে ফাজিল চব্বিশের পরীক্ষা, আমরা দেখে নেব সেখানে বাংলা বিষয়ের কোন কোন প্রশ্ন এসে গেছে, কেমন ধরনের প্রশ্ন করা হয়েছে। ঝটপট দেখে নাও এই ভিডিও। কিন্তু তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভুলো না এই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় ভিডিওটাকে তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করতে। সিনিয়র হাই মাদ্রাসা বোর্ডের ক্লাস টুয়েলভের ফাইনাল পরীক্ষা বা ফাজিল পরীক্ষার বাংলা প্রশ্নপত্র প্রথমে যথারীতি আঠারোটা এমসিকিউ। মৃত্যুঞ্জয়ের সংসারের বাজার ও কেনাকাটা করে খদাক চাকর ও ছোট ভাই, তার আসার কথা ওঠে না সে, উত্তর হবে গ সেজো ছেলে। বাদার ভাত খেলে তবে তো সে কি করবে, আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে, অপশান ঘ। আমি তো মোল্লার সঙ্গে একই বাসে আজ শহরে গিয়েছিলাম। কে শহরে গিয়েছিল? ক ভট্টাচার্য মশাই। বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো, পরামর্শটি হলো বুড়ির মৃতদেহ নদীতে ফেলে দেওয়া, অপশান গ। সূর্যের আলোয় তার রং হয়ে গেছে, লাইনটা এই রকম, সূর্যের আলোয় তার রং কুমকুমের বা কুসুমের মতো নেই আর, হয়ে গেছে, খ রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। অবসন্ন মানুষের শরীরে দেখি, উত্তর হবে ধুলোর কলঙ্ক, অপশান ঘ। আরোগ্যের জন্য ওই সবুজের দরকার, ভীষণ দরকার, আরোগ্য কথার অর্থ খ রোগ মুক্তি, অর্থাৎ রোগ থেকে সেরে ওঠা। ক্রন্দনরতা জননীর পাশে না থাকলে কবির মতে অর্থহীন, লেখা, গান গাওয়া, ছবি আঁকা, অপশান গ। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, লাভ সিন, লাভ সিন, বক্তা লাভ সিন দেখেছিলেন, ঘ বায়োস্কোপে। পরের প্রশ্ন, এ কথাটা মালিকের কানে তুলবেন না, মালিকের কানে তুললে বক্তার সমস্যা কোথায়? উত্তর, এখানে হবে বেঘোরে মারা পড়বেন, বক্তা একেবারে বেঘোরে মারা পড়বেন, অপশান খ। আইজেনস্টাইন সাহেব হলেন রুশ দেশীয় চিত্র পরিচালক, ক দাগ। নানা রঙের দিন নাটকে দিলদারের পোশাক পরিহিত রজনীকান্ত চট্টোপাধ্যায়ের হাতে ছিল জ্বলন্ত মোমবাতি, অপশান গ। পথিক নাটকের রচয়িতা তুলসী লাহিড়ী, অপশান ঘ। নানা রঙের দিন নাটকে কোন চরিত্রের অভিনয় দেখে মেয়েটি রজনীকান্তকে ভালোবেসে ফেলেছিল? উত্তর, ও শুধু আমাকে আলমগীরের পাঠ করতে দেখেছে, অর্থাৎ এখানে অপশান খ হবে। সাত বছরের যুদ্ধে জিতেছিল দ্বিতীয় ফ্রেডারিক, অপশান ঘ। ওর কাছে জল পেতে পারো, কার কথা বলা হয়েছে? বলি কান্ধারী, অপশান গ। হজরত দরাব খান নামক ছবিটি এঁকেছেন নন্দলাল বসু। সত্যজিৎ রায়ের পথের পাঁচালী চলচ্চিত্রের সঙ্গীত পরিচালক পণ্ডিত রবিশঙ্কর, অপশান ক। মার্কিউরাস নাইট্রেট আবিষ্কার করেন প্রফুল্লচন্দ্র রায়, অপশান গ। ভারতে অভিধান রচনার সূত্রপাত যাস্কের নিরুক্ত গ্রন্থ থেকে। প্লেন এটা কি? সংক্ষিপ্তকরণ বা ক্লিপিংস, এখানে অপশান খ হবে। তারপর যথারীতি বারোটা এসএ কিউ আছে। এখন চান করব না, কে কেন? উৎসব চান করবে না কারণ মাথায় জল পড়লে খিদে তীব্র হয়ে উঠবে বা পেট মানতে চাইবে না। ফাঁপি কাকে বলে তোমরা জানো। কঠিনেরে ভালোবাসিলাম কঠিন বঞ্চনা করে না বলে। এসেছে সে ভোরের আলোয় নেমে সুন্দর বাদামি হরিণ। অলস সূর্যোদয় একে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ। সবুজের অনটন ঘটে, শহরের অসুখ হা করে সবুজ ভক্ষণ করা, এজন্য শহরে অনটন ঘটে। তার নিচ দিয়েই তো একটা রাস্তা গেছে, নাম মণি সমাদ্দার লেন। তাতে বয়সটা ঠিক বোঝা যায় না। ডেলি দিন হাফ শিশি কলপ মাথায় লাগানোর জন্য। হেড পণ্ডিত স্কুলে অমরকে প্রমোশন দেননি সংস্কৃতে তেরো পাওয়ার জন্য। ধরুন আপনার মতো যাদের বয়স, তারা কি করেন? মাপঝোপ করে খাওয়া খাওয়া দাওয়া করেন, কীর্তন টেত্তন শোনেন, সকাল সন্ধ্যায় হাঁটতে যান, এগুলো। লিমা কি? পেরু দেশের রাজধানী। কোথাও শাখা হলেই বুঝতে পারতাম কি বোঝা যেত, বাড়িতে অরন্ধন, রাতে মেঝেতে শুতে হবে। এরপর ভাষা থেকে তিনটে প্রশ্ন আছে। samrat exclusive সাজেশন বইয়ে তো সব প্রশ্নেরই উত্তর রয়েছে, তোমরা টেক্সট বইয়েও পেয়ে যাবে। সমাজ ভাষা বিজ্ঞান কাকে বলে, যুক্তধ্বনি কাকে বলে, সঞ্জননী ব্যাকরণ কাকে বলে। এবার বড় প্রশ্ন গল্প থেকে, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? কোন অপরাধের প্রায়শ্চিত্ত করতে চেয়েছে, কে কোন অপরাধের প্রায়শ্চিত্ত করতে চেয়েছে, বক্তা নিজেকে অপরাধী মনে করেছেন কেন? দ্বিতীয় প্রশ্ন, ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে, কাকে ভাতের গন্ধ উতলা করে আর কেন উতলা করেছিল? কবিতার প্রশ্ন, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, ওই সবুজ বলতে কোন সবুজ, সেই সবুজকে পাওয়ার জন্য কবি কি কি নির্দেশ দিয়েছেন? আমি তা পারি না, কে কি পারেন না, না পারার বেদনা তাকে কিভাবে আলোড়িত করেছে।
পরবর্তী অংশ দেখানোর আগে বিধিসম্মত সতর্কীকরণ।
এই প্রশ্নগুলোই তোমাদের উচ্চ মাধ্যমিকে চলে আসবে এমন একেবারেই নয়। এখানে এসে গেছে বলে উচ্চ মাধ্যমিকে আসবে না এটাও নয়। আজকের ভিডিওটা পোস্টের উদ্দেশ্য আমাদেরই রাজ্যের অন্য একটি বোর্ডে কেমন প্রশ্ন এসেছে সেটা তোমাদের দেখানো এবং জানানো। এই প্রশ্নগুলো করে গেলেই সব কমন পাবে বা এই প্রশ্নগুলো সব বাদ যাবে, এর বাইরে থেকে প্রশ্ন আসবে, এমন ভাবনা কিন্তু না ভাবাটাই ভালো। আশা করি তোমরা আজকের ভিডিওটা দেখে প্র্যাকটিস করে অবশ্যই উপকৃত হবে, কারণ এটাও বোর্ডেরই অরিজিনাল প্রশ্নপত্র। আমাকে তোমরা কমেন্টে লিখে জানিও এই প্রশ্নপত্র তোমাদের কেমন লাগছে, এই প্রশ্নপত্রের শর্ট বা ব্রড কোশ্চেন তোমার কাছে কতটা কমন বা আনকমন ছিল, আমাকে কমেন্টে কিন্তু এগুলো লিখে জানাতে ভুলো না। তোমাদের জন্য বিভিন্ন বিষয়ের সাজেশন এবং বাংলা বিষয়ের সমস্ত গল্প কবিতার আলোচনা আমাদের চ্যানেল থেকে অলরেডি পোস্ট হয়ে গেছে, যারা সেটা দেখোনি ফার্স্ট কমেন্ট কিংবা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নিও। আর একটা ছোট্ট অনুরোধ, আমি বাংলার শিক্ষক, বাংলা বাদে অন্য সাবজেক্টের সাজেশন পোস্ট করবার যোগ্যতা আমার নেই, বা সাজেশন ছেলের হাতের মোয়া নয় যে আমি যে কারো কাছ থেকে কোনো রকমে জোগাড় করে সেটা তোমাদের দেব। ভালো এবং অভিজ্ঞ শিক্ষক না পেলে সেই বিষয়ে সাজেশন আমরা সত্যিই পোস্ট করতে অপারগ। তোমরা বিভিন্ন সাবজেক্টের সাজেশন চাইছো, কিন্তু আমি ক্ষমা প্রার্থী যে সব বিষয়ে স্যারেদের সঙ্গে আমার যোগাযোগ নেই। আবার অনেক বিষয়ে স্যারেরা আমায় স্পষ্ট বলেছেন সাজেশন আমরা দেব না। আবার অনেকে সাজেশন দেবেন বলে আমাকে বলছেন আমি ব্যস্ত আছি, আজ এসো কাল এসো, এরম করে আমায় আমায় কিন্তু আর সাজেশন দিচ্ছেন না। এরপরেও আমি জানি তোমরা লিখবে স্যার একটু চেষ্টা করে দেখুন না, ইকোনমিক্সটা যদি পাওয়া যায়, ইংলিশটা পাওয়া যায় বা অমুক সাবজেক্ট পাওয়া যায়। আসলে তোমরা বলো, সাজেশন কি চেষ্টা করে পাওয়ার কোনো জিনিস? খুব অভিজ্ঞ এবং সিলেবাস সম্পর্কে অগাধ পাণ্ডিত্য আছে এমন ব্যক্তি ছাড়া অন্য কারো সাজেশন এনে সেটা যদি আমি পোস্ট করি, হয়তো আমি ভিউজ প্রচুর পাবো, আমার উপার্জন অনেক হবে, কিন্তু সেটা তোমাদের জন্য কি আদৌ কার্যকারী হবে? নিজের কাছে প্রশ্নটা করে দেখো। চলো তার আগে দেখে নাও প্রশ্নের বাকি অংশ।
আমি ফাজিল পরীক্ষার যে সাজেশান ভিডিও পোস্ট করেছিলাম, এমনকি আমাদের উচ্চ মাধ্যমিক এবং ফাজিল পরীক্ষার জন্য samrat exclusive নীল রঙের যে সাজেশান বইটি রয়েছে সেখান থেকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন কমন রয়েছে। নেক্সট, বুদ্ধিটা কি করে এলো তা বলি। বক্তাকে বুদ্ধিটি কি, কিভাবে বক্তা এই বুদ্ধি লাভ করেছিলেন? নানা রঙের দিন নাটকে আর কি রজনীর জীবনের নিঃসঙ্গতা ও একাকিত্বের ছবি ফুটিয়ে তোলো। বিরাট আরমাডা যখন ডুবলো, আরমাডা কি, তার ডুবে যাওয়ার প্রতিক্রিয়া কি হয়েছিল? হঠাৎ শীর্ষ মর্দানার জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল, শেষ পর্যন্ত কিভাবে তার তেষ্টা মিটল? এত ফসলের প্রাচুর্য, তবু কিন্তু মানুষগুলোর দিকে তাকালে মনে হয় জীবনে তাদের শান্তি নেই। তাদের জীবনযাত্রার পরিচয় দাও, তাদের জীবনে শান্তি নেই কেন? গারো পাহাড়ের নিচে থেকে এই প্রশ্ন করা হয়েছে। জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর উপর, কোন জেলখানা? সেখানে সাধারণ কয়েদিদের কিভাবে শাস্তি দেওয়া হতো?
বিজ্ঞান চর্চায় জগদীশচন্দ্র বসু, চলচ্চিত্রে সত্যজিৎ রায়, পটশিল্প, সাঁতারে বা দাবায় বাঙালিদের অবদান। তারপর রয়েছে ভাষার প্রশ্ন, রূপমূল কাকে বলে, রূপমূল কয় প্রকার কি কি, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও, গঠনগতভাবে বাক্য কয় প্রকার কি কি, প্রতিভাগের উদাহরণ সহ আলোচনা করো। জীবনী এপিজে আব্দুল কালাম, বিষয়ের গভীরে প্রবেশ, বাংলা বইয়ের দুঃখ, তারপর বিতর্ক, বর্তমান গণমাধ্যম কুপ্রভাব বিস্তারে অধিক পারদর্শী, অর্থাৎ টিভি, ইন্টারনেট, সংবাদপত্র এগুলো বর্তমানে কুপ্রভাব, খারাপ প্রভাবে বিস্তার করে। আর লাস্ট রচনা দেওয়া হয়েছে ছকের মাধ্যমে, সেটা হচ্ছে আর কি মানুষ মানচিত্র, সৌজন্য ও শিষ্টাচার, ছাত্র জীবনে সৌজন্য শিষ্টাচার, এটা দেওয়া হয়েছে।
তাহলে সম্পূর্ণ প্রশ্নপত্র দেখলে কেমন লাগলো তোমার মতামত আমায় লিখে জানিও। সবাই ভালো থেকো, সবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য অগ্রিম অনেক অনেক শুভকামনা রইল।